হ্যালো হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছস তুই হ্যাঁ কি এ কল কেন কাটছস তুই হ্যাঁ একদম মারিয়ারে এ সবাই করে ফেলবো কল কেন কাটছস তুই কল করতে তোমার ব্যালেন্স শেষ হয়ে গেছে মনে ব্যালেন্স আমার ভর ভর ভরা আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হইতো কিছু যে তোরে রাতের বেলা যখন কল দিছিস তুই কইছিলিস বাসা ছিলিস না তো তোমার সাথে আধা ঘন্টা কথা বলছি না রাতে কথা বলে ঘুমাইছি না তো তুই বাসা থেকে সকালবেলা একদম টুস করে কক্সবাজার কেমনে চলে গেছ হচ্ছে ফজর নামাজ পড়া রওনা দিছি তো রওনা দিছি যদি আমাকে বলছস তোর আগে থেকে প্ল্যান ছিল যে কক্সবাজার যাবে তোর সাথে যে রাতে বেলা আমি আধা ঘন্টা ধরে কথা বলছি না ঘুমাই তুই আমারে বলছস যে তুই কক্সবাজার হ্যালো কে হ্যালো হ্যাঁ এ এখন ওই কথা বললে এবারে ওই যে মুখ দিয়ে খালি হ্যাঁ আবার বলে হ্যাঁ হ্যাঁ এইসা এর সাথে তোকে নীলতিমির সাথে বাঁধি সমুদ্রের মধ্যে একদম ছাড়িয়ে দিব যে হ্যাঁ কি বলে হ্যাঁ আমি তোমার কথা বুঝতেছি না নেটওয়ার্কে ডিসটারব না এখন বুঝবা কেমনে তুমি তো হাদের কথা বুঝো না আচ্ছা কি আসছে একটু ভূত আর কি ভূত আসছে আর ভালো কথা তুই আগে থেকে আমাকে বলবি না যে তুই ভূতে যাবি তোর সাথে যে রাতের বেলা আমি না ঘুমাই কথা বললাম ফুরাতরা রাতের মধ্যে আধা ঘন্টা যে তোর সাথে আমি কথা বলছি তুই আমাকে একটা বারের জন্য মুখ দেবে আর কি সে তো বন্ধুদের সাথে না আসছে আমি কি এখানে বেড়িদের সাথে মেয়েদের সাথে আসছে নাকি আর বন্ধুদের সাথে না তুই বন্ধুদের সাথে যা তুই হিজারার সাথে যা যা সাথে যা আমার ওটা নিয়ে প্রবলেম না তুই গ্যাসের জামাকে বলে যাস না কেন হ্যাঁ

প্যান্টটা করার পর সকাল পাঁচটা বাজে ফজর নামাজের পর পর আমরা বেরিয়ে গেছি যাই আর তোমাকে ফোন কেন দিনে বলতেছো তুমি ঘুমাচ্ছ তো তোমার কিউট কিউট ঘুমটা ভেঙে যাবে এজন্য এরকম কিউট কিউট মারায়ও না তুমি আমার কিউট কিউট তুমি আমার ঘুমের কথা চিন্তা করো যে এমনি তো হাতের টাইমে তো ঠিক তো ঘুম ভাঙি দাস কা টেনশন টেনশন রাখো তুই যে সকালবেলা বাইরে দিস তোর এমন কোন প্ল্যান রাতের বেলা হইছে যে তুই আমারে বলতে পারছ নাই হ্যাঁ কি বলে আবার হ্যাঁ হ্যাঁ এত এ কিন্তু তোর মুখ দিয়ে ঢুকাই ফেলবো যে আমি এখন মাথার মেজাজ সেটা করব ভাবে এ এ এগুলো বন্ধ কর হ্যাঁ এসা अदरহত হিলা হতে এ কি আবার বলে হ্যাঁ এই চতুর এ আমি তোরে মানে ভুল বুঝা আমাকে কেন মেরে ফেলবা আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাবা কাউকে তোর মতো আমার দরকারও নাই যে বেডা খালি কথা কথা উসিদ কথা বলে আচ্ছা তোমার জন্য কি আমগো গসবত আমার জন্য ই এনেই সমুদ্র নোনতা পানি দিয়ে কোণা একটা বিশ বানাই নিয়ে আয়